আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বলবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের যে প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করার কথা ছিল, সেই রেজাল্টটি কবে প্রকাশ করবে এক্স্যাক্ট তারিখ আমরা আজকে আপনাদেরকে জানাবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা জানেন যে 23-24 শিক্ষাবর্ষের আবেদন শুরু হয়েছিল 5 জুন এবং ডিগ্রি আবেদন শেষ হয়েছিল 30 জুন 2024 তারিখ রাত 12টার সময়। তো জুলাই মাসের আগেই কিন্তু আবেদন করা শেষ হয়ে গিয়েছিল। তো এখন বর্তমানে আজকে হচ্ছে 26 জুলাই 2024 তারিখ। তো এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রির কোনো আপডেট কিন্তু প্রকাশ করেনি। যদিও আমাদের হচ্ছে ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করার কথা ছিল 12 থেকে 18 জুলাইয়ের মধ্যেই কিন্তু আমাদের রেজাল্টটি প্রকাশ করার কথা ছিল, কিন্তু বাংলাদেশে সংগঠিত কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু 16ই জুলাই 2024 তারিখ থেকে বন্ধ, অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছিল, যার কারণে আমাদের কিন্তু কোনো আপডেট আর পাওয়া যায়নি এবং রেজাল্টটিও কিন্তু স্থগিত করা হয়েছিল। রেজাল্টটিও কিন্তু 18ই জুলাইয়ে কিন্তু প্রকাশ করা হয়নি। ওকে, সো এখন বর্তমানে আর আপনারা সবাই জানেন যে হচ্ছে আমাদের ইন্টারনেট, হ্যাঁ, ওয়াইফাই কোনো কিছুই কাজ করতেছে না, বর্তমানে ইন্টারনেট খুব স্লো এবং এই ইন্টারনেটটি পেতেও আমাদের কিন্তু 6 থেকে 7 দিন কিন্তু সময় লেগেছে, যেখানে কোনো প্রকার ইন্টারনেট ছিল না। তো এইভাবে দিনগুলো কেটে গেছে, বাট এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় 23-24 শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থীদের কোনো আপডেট প্রকাশ করেনি। তো দেখেন, বর্তমানে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম সচল রয়েছে, তো আমরা আপনাদেরকে একটা ডেট বলবো, এই ডেটের মধ্যেই কিন্তু ইনশাল্লাহ আপনাদের কিন্তু রেজাল্টটি প্রকাশ করা হবে। আপনাদের কিন্তু বেশি দেরি করানো হবে না, ঠিক আছে? আপনাদের রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হবে খুব শীঘ্রই। তো আজকে 26 জুলাই 2024 তারিখ, আপনাদেরকে আমি একটু ক্যালেন্ডারটা এদিক থেকে দেখাই যে দেখেন আজকে জুলাই 26 2024 তারিখ শুক্রবার আজকে। ওকে, শুক্রবার সন্ধ্যার সময় ভিডিওটা আমি অলমোস্ট তৈরি করতেছি। তো এখন কথা হচ্ছে এই যে 26 তারিখ, এই 26 তারিখ তো শুক্রবার, তো আমরা 100% আশা করতে পারি যদি দেখা যাচ্ছে যে কোনো সমস্যা না হয় দেশের, তাহলে এই যে সামনের যে সপ্তাহটি রয়েছে, এই যে 27, 28, 29, 30, 31 এবং এই যে 1 তারিখ, ঠিক আছে, এই 7 দিনের মধ্যে আপনাদের 100% ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হবে এবং আপনারা কিন্তু জানতে পারবেন যে হচ্ছে আপনি চান্স পেয়েছেন কি পাননি, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি হ্যাঁ, শনিবার, রবি, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই কয়েকটা দিনের মধ্যেই কিন্তু আপনাদের প্রথম মেধা তালিকার রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হবে এবং ডেট প্রকাশ করা হবে যে কয় তারিখের মধ্যে আপনারা ভর্তি হতে পারবেন। ক্লিয়ার? তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।